পাশের বিচি রাহার বিচি মিলে এখন লাগবে।
আমরা ভালোই পড়ছে গো মাইন দে,
হয়েছে কি
ইন্না কেউ ইন্না কেউ খুঁড়ে নাই।
হ্যাঁ শুনছি কয়টা
আবদুল্লাহ খুঁড়ছে মেলা দিয়ে উঠানে বর্ষাল, এবারে এক টোনা খুঁড়ে নিয়ে গেছে। না না মুঠ হলো না, চিকন চিকন একবারে,
আর দাঁত বাড়াবো
হিরকা হিরকা একবারে, বেশি ই হইল না।
ওই যে বিছুনটা শুয়ে।
ওই জন্য জাত ভালো, বড় বড় আছে, অনেক বড় বড়। ওই জন্য
কালকে ওই জন্য একটা বেল দেখলাম, সেটা পরে ঘুরে গেছে, দেখি না তো এই ঘুরে নিয়ে গেল গান।
কেউ কি সকাল আইসাল গাছতলা?
কোন সকাল আহার তো
তাহলে আবার নিয়ে গেছে এক উঠে।
বুঝতে পারলাম মধ্যে
বেল আছে এখন তিনটে, ওই যে উপরে
পাতার বেল দেখেন পাঁচটা ছয়টা আছে, পাঁচটা ঘুরলাম।
এই গাছের বেল বিক্রি করে ফেলাইছিলাম ছাব্বিশশো টাকা, একবারে গাছ শুদ্ধ, একবারে গাছ ফাঁকা হয়, দেখেন কিছুই নাই। তিনটা বেল, চারটা বেল ছিল, একটা বেল আজকে জড়িয়ে পড়ে গেছে, আর তিনটা আছে। ওই যে তিনটে। আজকে মোটামুটি ভালোই ঝড় হয়েছে, কিন্তু বৃষ্টি না। আরেকটা জিনিস আপনাকে দেখাই, আমাদের একটা কলার গাছ হয়েছে, কলার ছড়ি। সেইখানে যে কলা গাছটা শুয়ে পড়ছে, সেইখানে ছড়িয়ে আসছে। এই যে দেখেন, এই যে, ওই যে দেখছেন ওই যে ছড়ি, এখানে কোনো গাছ নাই, একবারে মাটির নিচে ডাইকে রাখছিলাম, পোলাপানে দেখে এই করবো দেখে। এটা হচ্ছে আমাদের যে গরুর ঘরের পেছনে, ওইদিকে এলো পুকুর, যে
গাছটা ডালটা ভেঙে গেছে।
ওখানে পানি হিসাবের জন্য মেশিন বসাইছে। রাত্রে আবার বৃষ্টি নামছিল, এই যে গাছটা ভেঙে গেছে আজকের জ্বরে। চালের উপর কি পড়ছে মা?
হুম।
চালের আবার ক্ষতি হবো না ভাই, চাল তো এটা ভাঙ্গা, আমরা গাছের উপর তো আমরা গাছ ভাঙ্গা যাবো গা।